আসসালামু আলাইকুম everyone, graphic voice Facebook page ও ইউটিউবের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকে দেখাবো কিভাবে জেমিনি দিয়ে এই টাইপের ছবিগুলো তৈরি করবেন বা বিভিন্ন টাইপের ছবি তৈরি করবেন, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। গ্রাফিক প্রথমে দেখাবো মোবাইলে কিভাবে এই ধরনের ছবিগুলো তৈরি করবেন। এজন্য আপনাকে প্রথমে যা করতে হবে, প্রথমে আপনার মোবাইল থেকে গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলের মধ্যে ক্লিক করে লিখবেন জেমিনি। জেমিনি লিখলেই দেখবেন গুগল জেমিনি নামের এই অপশনটি শো করতেছে। যখন এরকম গুগল জেমিনি নামের অপশনটি শো করবে, এতে আপনি সাইন ইন করতে পারবেন। তো সাইন ইন যেহেতু আমার আগেই করা আছে, এজন্য আমি সরাসরি প্রবেশ করে গেছি। যাদের সাইন ইন সাইন ইন করা থাকবে না, তারা ফেসবুক বা গুগল অ্যাকাউন্ট দিয়েও সাইন ইন করতে পারবেন। তারপর দেখা যাবে যে এখানে বিভিন্ন ধরনের ইন্টারফেস আসবে, কিন্তু যেখানে দেখবেন যে এখানে লেখা আস্ক এনিথিং বা জেমিনি, ওই জায়গাতে মূলত আপনি ছবি দিবেন। তো ছবি কিভাবে দিবেন? ছবি দেওয়ার জন্য নিচে একটি আইকন আছে, এখানে দেখবেন লেখা আছে আপলোড ইমেজ বা অ্যাড ড্রাইভ। যদি আপনি ড্রাইভ ইয়ে করেন তাহলে ইয়ে হবে। আমি আপলোড ইমেজ থেকে মিডিয়া পিকার অপশনে যাব। মিডিয়া পিকার অপশনে আপনার ছবিগুলো মূলত থাকবে। মিডিয়া পিকার অপশন থেকে আপনি আপনার পছন্দনীয় ছবি দিবেন। আর যদি আপনি ড্রাইভ কানেক্ট করে দেন তাহলে ড্রাইভ থেকে ছবি দিতে পারেন। আমি আমার এখানে বেছে বেছে একটি ছবি নিলাম, পছন্দের ছবি নিলাম। নেওয়ার পরে এটাকে আমি দেখলাম যে আবার আমার যেখানে ছবি থাকে ওখানে ওই জায়গাটি দেখালো। তারপর এই ছবির এখানে এই যে ডটগুলো, যে তীর চিহ্নগুলো আছে, এগুলোতে আমি ক্লিক করব। ক্লিক করলে ছবিটা এখানে চলে আসবে। ছবিটি চলে আসার পরে আমি ছবিটিকে যেভাবে জেনারেট করতে চাই তা লিখব। ধরুন আমি ছবিটি এর মধ্যে যেই হুডিটি আছে সাদা, এটাকে আমি চেঞ্জ করে হলুদ করতে চাই। এজন্য আমি লিখলাম I want a picture, আমি ছবিটি চাই ডিস্ট্রেট জেন্টস জিন্স এবং বা এরকম যেটা যেটা আমি চাই তা লিখে দেবো। তা যা আপনার ইংরেজিতে লিখতে হবে তা না, আপনি বাংলায় লিখলেও হবে। বাং ইংরেজি বা বাংলায় যেভাবেই লিখেন, লিখে দিলেই আপনার ছবিটি ওই অনুযায়ী জেনারেট হবে। তো আপনি যদি এক্ষেত্রে কিছু পোশাকের নাম জানেন তাহলে আপনি মনের মতো করে ছবিটি আরও সুন্দরভাবে জেনারেট করতে পারবেন। যেমন আমি এখানে যদি কার্গো প্যান্ট লিখি তাহলে এটা পরিবর্তন হয়ে কার্গো প্যান্ট আসবে। উইলো হুডি লিখি ইউলো হুডি আসবে। ডিস্টেটেড জিন্স লিখি ডিস্টেটেড জিন্স আসবে। তো এরকম যদি কিছু পোশাকের নাম জানেন তাহলে হচ্ছে যে এগুলো চেঞ্জ করে এখানে দিলেই হবে। আর যদি পোশাকের নামও না জানেন তাও যদি আপনি জেমিনিতে যেয়ে কিছু পোশাকের নাম জিজ্ঞাসা করেন যে আমাকে বিভিন্ন টাইপের জিন্সের নাম দাও, তাহলে নাম দিয়ে দেবে। ওখান থেকেও নাম আপনি জেনে এখানে দিতে পারেন। দিলে দেখা যাবে যে যা আপনি লিখে দিবেন তাই জেমিনি এভাবে তৈরি করে দিবে। তারপর আমি এখানে যে আইকন আছে ওটাতে ক্লিক করার পরে জেমিনি কিছুক্ষণ সময় নিবে ছবিটি তৈরি করার জন্য। তো ছবিটি তৈরি হচ্ছে, আমরা এর জন্য একটু অপেক্ষা করি, কি পাঁচ দশ মিনিটের মতো ইয়া পাঁচ দশ মিনিটও লাগবে না, দুই মিনিটের বা এক মিনিটের মতো অপেক্ষা করলে ছবিটি চলে আসবে। দেখেন চমৎকার একটি ছবি চলে আসছে। আমি ছবিটিতে কফি বিন ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি এই কথাটা উল্লেখ করেছিলাম, এজন্য কফি বিন ক্যাফেও চলে আসছে। আমার ছবিটি পরিবর্তন হয়ে চলে আসছে। প্লাস হচ্ছে যে আমার হুডিটি চেঞ্জ হয়ে ইয়েলো কালার হুডি চলে আসছে। এভাবে আমি জেমিনি থেকে আমার ছবি জমা জেনারেট করতে পারি মোবাইলের মাধ্যমে। এবার দেখব পিসির মাধ্যমে কিভাবে আমি এই শাড়িটি চেঞ্জ করে এই ছবিটি জেনারেট করলাম। অপেক্ষা করুন, দেখতেছি।
তো আমরা যদি এরকম ছবি জেনারেট করতে চাই আমরা লিখব জেমিনি। এটা গুগলের একটা সাইট, এটা দিয়ে জেমিনি এআই দিয়ে বিভিন্ন ধরনের ছবি জেনারেট করা যায়। তো এটার অনেকগুলো অপশন আছে, গুগল এআই স্টুডিও আছে, এখানে আরো নিচে দেখলে আরো অনেকগুলো সাইট আছে। তো আমরা জেমিনিতে প্রবেশ করব প্রথমে। এখানে গুগল জেমিনি একটা ওয়েবসাইট ইউআরএল আছে, আমরা ওয়েবসাইট ইউআরএল এর নিচে এই যে যেটাতে দাগ উঠে নিচে এইটাতে ক্লিক করব গুগল জেমিনি, তাহলে আমাদের জেমিনি চলে আসবে। ঠিক আছে, তো চলে আসবে। অনেক সময় আমাদের কি করতে হয়, এগুলাতে অ্যাকাউন্ট করতে হয়। গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলেই অ্যাকাউন্ট হয়ে যায়, আপনারা ডিজাইনার জানেন। তো এখানে আসার পরে আমরা যদি কোনো কিছু পরিবর্তন করা যায় দুইভাবে করতে পারি। এক হচ্ছে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে কোনো ফাইল আনতে পারি, অথবা কোনো ছবি কোনো জায়গা থেকে কপি করেও কিন্তু আমরা আনতে পারি। আমি দুটোটা করেই দেখাচ্ছি। যেমন আপলোড ফাইল, আবার আমরা এটা গুগল ড্রাইভে যদি আমাদের কিছু থাকে ড্রাইভ থেকে নিতে হলে আমরা add from drive, upload file দিলে আমরা পিসি বা মোবাইলের যেই জায়গাতে আমরা ছবি রাখছি মোবাইলে যদি করেন সেই জায়গা থেকে আমরা ছবি নিতে পারবো। ঠিক আছে, যেমন আমি ধরেন আমার এই যে আমি এখানে ফটো রাখছি, আমি এখান থেকে একটা ফটো নিলাম। আচ্ছা, এভাবে আমি ফটোটা নিলাম। অথবা আমি আমি যদি অ্যাড ফ্রম ড্রাইভে যাই তাহলে আমার ড্রাইভ কানেক্ট দিতে হবে। তো ড্রাইভ কানেক্ট দিলে আমার ড্রাইভ চলে আসবে। ড্রাইভের মধ্যে যদি আমার কোনো ফটো থাকে আমি এখান থেকেও ফটো দিতে পারবো। আমার ড্রাইভে কোনো ফটো নেই তো দিতে পারছি না। আরেকটা হচ্ছে আমি আরেকভাবে এখানে ফটোটা আনতে পারবো, সেটা হচ্ছে যে আমি যদি কপি করে আনি, ধরেন আমার একটা ফেসবুক আছে, যদি এটাতে আমার ফেসবুক নেই, ধরেন এরকম অন্য একটা সাইট বিহান্স আছে আমার, বিহান্সের থেকে বা যে কোনো সাইট থেকে আমি একটা কপি ছবি যদি কপি করি, এখানে তো ছবি কপি করা যায় না, বা স্ক্রিনশট দিয়ে নিতে দেওয়া যায়, বা যেভাবে হোক একটা ছবি কপি করে যদি এখানে পেস্ট করে দেয়, এই যে এখানে পেস্ট অপশন, তাহলে এখানে ছবিটা চলে আসে। আমি অন্য জায়গা থেকে কপি করি দেখি, ধরেন আমার পিসি থেকে আমি যে ছবি কপি করি আর কি, এই যে ছবিটা আমি কপি করলাম, করার পরে আমি জেমিনিতে চলে গেলাম, এখানে রেখে এই যে পেস্ট করলাম, তাও কিন্তু ছবিটা চলে আসছে। তো এইবার আমি ছবিতে লিখে দিব কি করতে চাই। যেমন আমি চাই যদি শাড়িটা চেঞ্জ করি তাহলে আমি লিখতে পারবো please P L E A S E please change this this sari in G R W N green C O L O R colour. তাহলে দেখি আমাদের ছবিটা কি দেয়। এটা দেওয়ার পরে আমরা এখানে এই যে সাবমিটে ক্লিক করব বা এন্টার ক্লিক করলেও হবে। এখন আমাদের একটু সময় নিবে, সময় নিয়ে আমাদের এটা চেঞ্জ করার চেষ্টা করবে। আর যারা আপনারা মোবাইলে করতে চান, যারা আপনারা আপনারা যারা মোবাইলে করতে চান, আচ্ছা এটা করতে মানে এটা ব্যর্থ হয়েছে, কোনো একটা সমস্যা হচ্ছে, এই জন্য আমরা এটা আবার দিই ছবিটা। যারা আপনারা ইতে করতে চান, কি জানি বলে মোবাইলে করতে চান, প্লে স্টোর থেকে সরাসরি জেমিনি আনতে পারবেন বা গুগলে যেও আপনারা এটা পরিবর্তন করতে পারবেন। ও করছে তো, এই যে এটা, এই যে তারা এটা আমি ফ্রিতে তো এটা তারা ভালো ইয়ে দেয় নাই, যা ছিল তাই দিয়ে দিচ্ছে মনে হয়। না এটা তো আমি আবার দিছি, আচ্ছা এবার করে দিছি। দেখেন এই যে দেখেন আমার শাড়িটা একটু সময় নিছে, ফ্রিতে দেখে আমি ফার্স্ট বার দেয় নাই। এই যে শাড়িটা আমার গ্রিন কালারে পরিবর্তন করে দিছে। তো এভাবে আপনারা যে কোনো ছবি এখান থেকে জেনারেট করতে পারবেন। আর আপনারা যদি এটা প্লাস কিনে নেন তাহলে আপনারা বিভিন্ন ভিডিও মেক করতে পারবেন, ঠিক আছে? তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।
Thanks for watching. আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।